প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগতম। আমি Rupsha Aktar. আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু একটা বড় ভুল করি। আমরা মনে করি সফল হতে হলে শুধু পড়াশোনা আর চাকরির পেছনেই সময় দিতে হবে। কিন্তু সত্য হল, জীবনের গুরুত্বপূর্ণ কাজ শুধু পড়াশোনা বা চাকরির মধ্যে সীমাবদ্ধ নয়। আজ আমি আপনাদের সাথে এমন চারটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, তুমি যদি নিয়মিত জীবনে ফলো করো, তাহলে শুধু সফলতা নয়, বরং এক শান্ত, সুখী জীবন গড়ে উঠবে। তাই আমি জীবনের চারটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনার জীবনের গোল কি। এক নাম্বার, স্বাস্থ্য। অনেকেই ভাবে পড়াশোনা বা চাকরিই জীবনের আসল কাজ, কিন্তু ভেবে দেখুন, শরীর যদি অসুস্থ হয় তাহলে সেই চাকরি বা পড়াশোনাই তো করা যাবে না। স্বাস্থ্য হল জীবনের ভিত্তি। প্রতিদিন তিন শূন্য মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম, পর্যাপ্ত ঘুম ছয় আট ঘণ্টা, সঠিক সময়ে খাবার খাওয়া। উদাহরণ, ধরুন আপনি অফিসে খুব ব্যস্ত, কাজের চাপে খাওয়া ঘুম বাদ দিলেন। কিছুদিন পর শরীর ভেঙে পড়বে, তখন সেই চাকরিও টিকবে না। তাই স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া মানেই আসল জীবনের জন্য বিনিয়োগ। দুই নাম্বার, সম্পর্ক, পরিবার ও বন্ধুদের সময় দেওয়া। জীবনে টাকা, ডিগ্রি, চাকরি সব থাকলেও যদি পাশে আপনজন না থাকে, তাহলে সেই জীবন কখনোই সুখের হয় না। সম্পর্ক হল মানসিক শক্তির উৎস। প্রতিদিন পরিবারের সাথে কিছুটা সময় কাটান, বাবা মাকে বা প্রিয়জনকে সময় দিন। মোবাইল ফোনে সময় নষ্ট না করে সরাসরি সময় দিন। উদাহরণ, অনেক সফল ব্যবসায়ী বা নামকরা মানুষ জীবনের শেষে আফসোস করেছেন, আরও কিছু সময় পরিবারের সাথে কাটাতে পারলে ভালো হতো। তাই এখন থেকেই চেষ্টা করুন, যত ব্যস্ত হন, সম্পর্কের যত্ন নিন। তিন নাম্বার, আত্মোন্নতি, নতুন দক্ষতা শেখা, বই পড়া। চাকরি বা পড়াশোনা থেমে গেলেই শেখা থেমে যাওয়া উচিত নয়। আত্মোন্নতি মানে প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করা, নতুন ভাষা শেখা, নতুন স্কিল যেমন কম্পিউটার, টেকনিক্যাল জ্ঞান বা যোগাযোগ দক্ষতা। প্রতিদিন অন্তত এক পাঁচ মিনিট বই পড়া। উদাহরণ, যারা সফল মানুষ তারা জীবনের শেষ দিন পর্যন্ত শেখা বন্ধ করেন না। স্টিভ জবস বা বিল গেটস নিয়মিত বই পড়তেন। আমাদেরও প্রতিদিন শেখা উচিত। চার নাম্বার, মানসিক শান্তি, ধ্যান, প্রার্থনা, সময় ম্যানেজমেন্ট। শুধু কাজের পেছনে ছুটলে মানুষ ক্লান্ত হয়ে যায়। জীবনে শান্তি না থাকলে সুখ থাকে না। প্রতিদিন সকালে বা রাতে পাঁচ মিনিট চোখ বন্ধ করে ধ্যান করুন। আল্লাহর কাছে প্রার্থনা করুন বা যে ধর্ম অনুসরণ করেন তার নিয়ম মেনে মনকে শান্ত করুন। সময় ম্যানেজ করুন, কোনটা আগে কোনটা পরে সেটা ঠিক করুন। উদাহরণ, ধরুন আপনি সারাদিন কাজ করলেন, টাকা রোজগার করলেন, কিন্তু রাতে ঘুমাতে গেলেন আর মনে হল মনটা খালি খালি, এটাই মানসিক শান্তির অভাব। এখন প্রশ্ন আসতে পারে, এই চারটা জিনিসই কি একসাথে করা সম্ভব? হ্যাঁ, সম্ভব, যদি আমরা অগ্রাধিকার ঠিক করতে শিখি। দিন শুরু করার সময় নিজেকে তিনটা প্রশ্ন করুন। আজ আমি কি করলে আমার স্বাস্থ্য ভালো থাকবে? আজ আমি কি করলে আমার সম্পর্ক আরও মজবুত হবে? আজ আমি কি করলে আমি নতুন কিছু শিখব বা মানসিক শান্তি পাব? প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন, যেমন ব্যালান্স রাখার কৌশল, সকালে শরীরচর্চা ও প্রার্থনা, দুপুরে বা বিকালে পড়াশোনা বা চাকরির কাজ, সন্ধ্যাবেলা পরিবারকে সময় দিন, রাতে বই পড়া বা নতুন কিছু শেখা। এভাবে ছোট ছোট সময় ভাগ করলেই জীবনে ভারসাম্য আনা সম্ভব। প্রিয় দর্শক, মনে রাখবেন, পড়াশোনা আর চাকরি জরুরি, কিন্তু শুধু এটুকু জীবনের সব নয়। স্বাস্থ্য, সম্পর্ক, আত্মোন্নতি আর মানসিক শান্তি, এই চারটি মিলে তৈরি হয় সত্যিকারের জীবন। জরুরি কাজ শুধু আজকে বাঁচায়, কিন্তু গুরুত্বপূর্ণ কাজ আপনাকে আগামীকাল বানায়।
তাই আজ থেকেই প্রতিদিন অন্তত এই চারটি বিষয়ে একটু একটু করে সময় দিন। আমি rupsha aktar, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।